ওখানে যাই একটু বসতে পারবে বিকালবেলা। আমরা ওই যে পরে প্ল্যান করেছি যে ওয়াকওয়ে করে দিলে, চারপাশে ওয়াকওয়ে করে, ওয়াকওয়ে করেছে একটা ডিপার্টমেন্ট বোর্ড, হ্যাঁ ওয়াকওয়ে করে দিয়ে যদি ওখানে কিছু সুন্দর বেঞ্চ টেঞ্চ দিয়ে দেওয়া যায়, তাহলে বিকালবেলা মানুষ ওটাকে একটা ঘোরার আর কেন্দ্র হিসাবে।
নতুন একটা নতুন একটা করা হয়েছে।
আর ওই যে আমাদের যে প্রস্তাবটা দিয়েছেন, আপনার প্রস্তাবটা খুবই ভালো প্রস্তাব, ওটাও ভালো জায়গা, কিন্তু ওই মানে আমরা ওদিকে যাইনি কারণ ওই যে ট্রাফিকটা দেখা যাবে রাস্তার উপরে গাড়ি থামাইয়ে সবাই নামবে, আর ওখানে আসলে বসার জায়গা না, ওটা দেখা যাবে ঠিক আছে, কিন্তু এইটা সিলেক্ট করছিলাম যে মানুষ একটু সময় কাটানোর জন্য। আমাদের শহরের ভিতরে তো তেমন কিছু নাই, দেখা গেলে মানুষ বিকালবেলা ওখানে গিয়ে নদীর পাড়ে একটু বসলো, কিছুক্ষণ সময় কাটায় আসলো, সেই কারণে আমরা ওইটা পছন্দ করেছি। কিন্তু আপনার প্রস্তাবটা খারাপ না, আপনি যে জায়গাটা বলেছেন রোডসের, কিন্তু ওইটা হবে কি যে ওইটা আবার একটু মানে ই কম, মানে ফ্রি মুভমেন্ট থাকবে না, রাস্তা ঠিক মাঝখানে, হ্যাঁ ওইটা লোকজন আসা যাওয়ার পথে দেখবে। আমরাও এটা, এটাও ভিজিবল হবে আমাদের, এটা তো হাইট একটু উপরে উঠে যাবে, প্রায় আমরা হিসাব করেছি তিন ফিট হাইট হবে, তিন ফিট হাইট হলে অনেকটা রাস্তার লেভেলে চলে আসবে, তো তখন রাস্তা দিয়ে মানুষ গেলে ওটা দেখবে এবং ওই স্থাপনা তখন চোখে পড়বে, সেই কারণে আমরা ওই জায়গাটা সিলেক্ট করেছি। প্ল্যানটা লাগবে ফোর লেন যেটা প্রস্তাব, ফোর লেন বা সিক্স লেন যেটা প্রস্তাব, সেটা হলো যেহেতু ভাইনাল মোড় এখানে একটা ইন্টারসেক্ট আছে এক্সিস্টিং, সেটা এইভাবেই থাকবে, অ্যাজ it is থাকবে। এটাই হলো রোডসের মাস্টার প্ল্যান, এইভাবে আছে। এই আর একটা বিষয় আছে যে আমরা যে ডিস্টেন্স নিচ্ছি, এই ডিস্টেন্স কিন্তু ওখানে যদি এই এইটা এখন এক্সিস্টিংটা যদি ফোর লেন হয় তাও অত দূর যাবে।
অন্য কোনো প্রস্তাব দেওয়া ঠিক হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেখানে আমরা সিদ্ধান্ত নেওয়া হয়েছে মাগুরা বানিয়ারনাল রোডের জায়গায়, এটাই সবচেয়ে সুইটেবল হবে, কারণ এখানে শুধু মাগুরার না, সারা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন লোকে আমাদের এই বিষয়টা তাদের নজরে আসবে এবং ওখানেই যেহেতু এরা দুজন শহীদ হয়েছে তার একটা মূল্য রক্ষা হবে বলে আমি মনে করি। এই জন্যে আমি ওখানে করার পক্ষে মত ব্যক্ত করি এবং রাষ্ট্রীয়ভাবে সকল কর্মসূচিতে সবাইকে থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মেলা যেটা হচ্ছে এখানে আমাদের প্রথম আলোর সাংবাদিক সম্ভবত উনি উনি যে প্রস্তাবটা দিয়েছেন, এটার ব্যাপারে আমি বিনয়ের সাথে দ্বিমত পোষণ করছি যে দেশটা আবার পুরোপুরি স্বাধীন হলো, তখন এই গ্রাফিটা মূলত ওর একটা স্বাধীনতার অংশ হিসাবেই কিন্তু এটা আরবি গ্রাফিটা করা হয়, এজন্য এটা পরিবর্তন না করলে ভালো হয়।
সেটা আমরা করবো, হ্যাঁ সেটাই
এটা তো হতে হবে, ওই বিষয়টা গুরুত্ব সহকারে দেখা দরকার। আর হলো আমাদের দলীয়ভাবে কিছু প্রোগ্রাম আছে, সেটা যদি আপনাদের এগুলো যদি আমাদের সবার কাছে থাকে তাহলে আমাদের সমন্বয় করে নেওয়াটা সহজ হয়।
সেটা আমরা আচ্ছা, আমরা একটা রেজলিউশন আমরা এখান থেকে বের sluice gate, হ্যাঁ Sluice গেটের দুই পাশে বাড়তি জায়গা আছে না, ঠিক এদিক দিয়ে যদি ফরিদপুর মুখী থাকে তাহলে হাতের ডান পাশে যে জায়গাটা, যে মানুষ যদি
Sluice gate, sluice gate, sluice gate.
ঢাকাতে মানিক মিয়াতে যেতে বলা হয়েছে বিজয় উৎসব পালন করার জন্য। আমরা তো সবাই তো আর ঢাকায় মানিক মিয়াতে যেতে পারবো না। আর খুলনা বিভাগের মাঝে মাগুরা হচ্ছে একমাত্র এক জেলা, যে জেলাতে এই ঢাকার বাইরে শহীদ মানে হয়েছে। খুলনা বিভাগের আর কোনো জেলায় কিন্তু এই স্পটে শহীদ হয় নাই আমার জানা মতে। তো এই কারণে আমরা পাঁচই আগস্টে একটা বিজয় মিছিল আমরা করতে পারি।
যদিও আহতদের নিয়ে একটি ম্যারাথন করা হচ্ছে, কিন্তু পাঁচই আগস্ট আমাদের একটা বিজয়ী র্যালি আমরা হতে পারে বলে আমি সম্মানিত বিএনপির আমাদের আহ্বায়ক হয়েছে যে আমরা একসাথে একটি আমরা করলে এর একটা আমাদের যে সম্প্রীতি, আমাদের যে ঐক্য, এটা আরো ভালো হবে। এক আলাদা আলাদা তো তাদের কর্মসূচি, অনেক সামাজিক সংগঠনের কর্মসূচি তো থাকবেই, তো আমরা একসাথে একটা দিন এই কর্মসূচি পালন করলে আমাদের এটার জন্য একটা ভালো হবে বলে আমি মনে করি। আর সরকারি কর্মসূচিতে সকলে যাতে অংশগ্রহণ করেন, আমরা উৎসাহ উদ্দীপনার সাথে এটা করতে পারি। বিশেষ করে স্কুল কলেজে যে আলোচনা এবং যে চিত্র প্রদর্শনী আছে, এটা যেন নাম কাওয়াস্তে না হয়। অনেকে কিন্তু দায়সারা গোছের করতে চায়, এটা যেন দায়সারা গোছের না হয়, একটা আলাদা একটা প্রেরণা, আলাদা একটা যেন উজ্জীবিত।